ভাই, তোমার মাথার চুল দেখি সবই পাইকে গেছে।
হ্যাঁ ভাই, সত্যি সব কটা চুলই পাকে আছে ভাই।
আরে পাকলে আর কি করা যাবে ক, বয়স তো আর কম হইল না।
এ শাকিল, বাতাস আসছে রে, এখন আমি আরাম পাচ্ছি। কয়দিন ধরে কারেন্ট যে আর ডিস্টার্ব করিচ্ছে রে, যাচ্ছে আসিচ্ছে। বুঝছো শাকিল, কালকে রাত্রিরে আমি স্বপ্নে দেখছি যে আমার ফায়ার সার্ভিসের চাকরি হয়েছে।
হ্যাঁ, দেখছো ভাই, কলেকতে কলম ভাঙে, তারপরে আবার ফায়ার সার্ভিসে চাকরি হয়েছে। হ্যাঁ।
আচ্ছা কইতা তো দেখি ও কি
এখন আমি
তারপর?
কি কয়।
তারপর হলে একবার আগুন লাগছে, ওই বাদ গেছে আগুন নিভে নিভে বের যায়, আগুনের ফুলকি কোনো আমার মুখের মধ্যে গেছে।
তারপর?
তারপর ঘুমার থেকে উঠে দেখি বিছনা ভরে মুতে দিছি।
হ্যাঁ, এত বড় সেরা হয় তুই বিছনাত মুতিস?
সেই জন্যই তো ভাই, আর বাড়িতে গেলে বিছনে গন্ধ করে, সেই গন্ধ শুতাই যায় না বিছনে।
না ভাই, এখন থেকে যাওয়া যাবে, আমার বাড়ির বিছনার খাতা আমি ধুয়ে দিছি।
যাক, এই যে ভুল থেকে একটা শিক্ষা পাইলে এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ ভাই।
শোন, তোকে আমি একটা গল্প শোনাই।
কোন?
একজন লেখক একটা বই লিখছে, How to Change Your Life, ঠিক আছে? তা ছাপাতে দিছে, তা ছাপাবের যায় মিস্টেক হয়ে এই যে লাইফের জায়গায় হয়েছে হচ্ছে wife, How to Change Your Wife। তা এটা যখন বাজারে পাবলিক হয়েছে, অর্থাৎ বাজারে বিক্রি হচ্ছে, তা এটা তো সেই মার্কেট পাইছে, পায়া মিলিয়ন মিলিয়ন বই বিক্রি হয়েছে, একটা চাঙ্গা একটা ব্যবসা হয়ে গেল। দেখ, এই যে ভুল থেকে ভালো কিছু শিক্ষা, ঠিক আছে?
তাহলে তুই ভুল করে হাগিস বিছনাত।
দেখ, তোর আমি একটা ভালো কথা বললাম, এই যে তোরা এই ভালো কথাটা তোরা যে মন্দ ভাবে নিলি, এটা কিন্তু সবচেয়ে খারাপ।
আচ্ছা ভাই, আপনি যে ইংরেজি কইলেন, আমি তো ইংরেজি কিছু বুঝি না, এলে তো আমি বাংলা কন তো দেখি।
এই দেখ, How to Change Your Life, তার মানে কিভাবে আপনি আপনার জীবন পরিবর্তন করবেন। আর এই জায়গায় চেঞ্জ হয়ে ভুলে হয়েছে কি, How to Change Your Wife, তার মানে কিভাবে আপনি আপনার বউকে পরিবর্তন করবেন। এই যে মানুষ তো মনে করে হিড়িক করে গেছে বই কেনার, সবাই যায় খালি বই কিনে বই কিনে, তা লেখক তো এক বই বিক্রি করে তো মনে হয় কোটিপতি।
আচ্ছা ভাই, তুমি যে এত ইংরেজি পাও, তাহলে কত টুমোরোর বাংলা কি?
টুমোরো বাংলা হলো আগামীকাল।
আরে ভাই, আপনি তো এখন একটা মিছা কথা কইলেন, কয়া যান এখনই কয়া যান।
আরে টুমোরোর বাংলা হচ্ছে আগামীকাল।
না ভাই, আপনি তো ভগর ভগর মারলেন, এখনই কয়া যান।
হচ্ছে এখনই কয়া যান।
কে রে? বললামই তো, টুমোরোর বাংলাই হলো আগামীকাল, তার মানে আর অর্থ হচ্ছে আগামীকাল, বুঝিস
না ভাই, চাপা মারার দরকার নাই, পাইলে পাবেন, না পাইলে না পাবেন, এখনই কয়া যান।
তুই এখন থামা তো।
হেই পাগলা, টুমোরোর বাংলা হলে আগামীকাল, ইংরেজি হলে টুমোরো। হচ্ছে এখনই কয়া যান।
আসলে ই মনে হয় স্কুলে বারান্দা তো যায়নি কেন?
হ্যাঁ ভাই, আপনারা তো করছেন, আমি স্কুলে গেছিলাম, 2 পর্যন্ত পড়ছি, আমি রিডিং পাই।
তার মানে তুই 2 পাস করছো?
হ্যাঁ, আমি রিডিং পাই।
তাই?
তাহলে তোকে একটা প্রশ্ন করি, তুই ক তো দেখি।
কন?
আচ্ছা, ক তো, পাঁচের মধ্যে পাঁচ বাদ দিলে কত থাকে?
মেট্রিক পাশের পরীক্ষা যদি আমাকে ইনকে ধরেন, আমি কি পামু?
এটা বলে মেট্রিক, অর্থাৎ যারা মেট্রিক পরীক্ষা দেয় তাদেরকে প্রশ্ন করে। সামান্য পাঁচের মধ্যে পাঁচ বাদ দিলে কত হয় সেটাই কওয়ার পারছে না, তাই বলে এই ক্লাস 2 পর্যন্ত পড়ছে, ক্লাস 2 পাস। শোন, আচ্ছা, এই মূর্খরে বুঝাই কেমনে বল তো? আচ্ছা, মনে কর তোর কাছে পাঁচটা বিড়ি আছে, সে পাঁচটা বিড়ি আমাকে দিল, তাহলে তোর কাছে এখন কয়টা থাকে?
ম্যাচ থাকলো আমার কাছে ভাই।
<laughs> এরে মূর্খ, তোর কাছে পাঁচটা বিড়ি আছে, সেই পাঁচটা বিড়ি আমাকে দিল, তাহলে তোর কাছে এখন কি থাকবে?
আমার কাছে ম্যাচ থাকবে তো, ধরেন বিড়ি কটা আপনাকে দিলাম।
এই শালার পুংটামি আর শেষ নাই, খালি পুংটামি করবেই।
আচ্ছা শাকিল, শোনে, এই পড়ালেখা চাকরি যাই আবিষ্কার করেছে না, এক জুত পাইলে নি গলার টিপিতে মেরে দিলে নি। আর হলে আমরা জঙ্গলে গেলে মিনি হরিণ শিকার করলে মিনি, খালে মিনি, আর রাত্রির হলে জিঙ্গালালা জিঙ্গালালা করলে মিনি।
কথা ঠিকই কইছ, কথা খারাপ কইছ।
আচ্ছা, তুই আরেক মূর্খর সাথে দুটো তাল, হ্যাঁ? তুই যে এই যে ইন্টার পাস করে বসে আছু, চাকরি বাকরির কোনো খবর নাই, আর মূর্খর সাথে ঘুরে মূর্খামি করিস আর ঢেউ ঢেউ করে ঘুরে বেড়াস আর বখাটে হচ্ছে দিনে দিনে, না?
চাকরি বাকরি না করলে এটা আমারই দোষ।
কে, তোকে চাকরি বাকরি কেউ কি মানা করছে করতে?
হ্যাঁ, শহীদরা, ভাষা শহীদরা বাংলা ভাষা দিয়ে আমরা দেশ স্বাধীন করলাম। এখন চাকরি নিবার গেলে ইংরেজি কওয়া লাগে।
এই সমাজে চলতে গেলে বাংলা, ইংলিশ, উর্দু, আরবি সবই জানতে হবে। তাহলে তুই আরবি শিখিস, বাংলা শিখছু, ইংলিশ শিখিস না কি কারণে? হ্যাঁ?
ইংলিশ শিখা লাগবে।
ইংলিশ শিখা লাগবে না কি লাগবে? তোর কি এমনিতে কি চাকরি দিবে?
আমি পাবো না, বাংলায় দিলে দিবি, না দিলে আমি চাকরি করবো না, চাকরির দরকার নেই।
তো চাকরি করবো না কে? চাকরি না করে খাবো কি?
খুব ইংরেজি ভাই, মনে হয় ইংরেজির জাহাজ।
তো তোর কি মনে হয়, এই যে আমাকে যে ইংরেজি ধরলু, আমি কি পাইলাম না? সব কটাই তো পাইলাম।
আর চারটা ধরি তো দেখি, কর পাও নাকি?
হ্যাঁ, ক দেখি।
আচ্ছা, ক তো যে I am a বইয়ের গোলাম।
হ্যাঁ, কি হয়েছে তা?
এটার বাংলা ক তো দেখি।
আমি একজন বইয়ের গোলাম।
I am a বইয়ের গোলাম, এটার ইংরেজি বাংলা ক দেখি।
আমি একজন বইয়ের গোলাম।
ভাই, বইয়ের গোলাম।
হ্যাঁ? তোরা আমাকে ওদিক লেগেছো, হ্যাঁ? এই, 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 থাম, থাম।